আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আপনার যদি অ্যালার্জি, হাঁচি, সর্দি বা শ্বাসকষ্ট বা কাশ টাইপের সমস্যা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আজকের ভিডিওটি আপনার জন্য হতে যাচ্ছে স্পেশাল। আজ আমরা এমন একটি ওষুধ নিয়ে আলোচনা করব যা এই সমস্যাগুলোর সমাধান খুব দ্রুত এবং কার্যকরভাবে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা আপনার এই ওষুধ কীভাবে উপকার করে থাকে এবং এর ব্যবহার পদ্ধতি এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। আর ভিডিও শেষে আমরা আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর দিব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমরা যে ওষুধটি নিয়ে আজ আলোচনা করব তার নাম হচ্ছে lumona ten. এটি হচ্ছে montelukast সোডিয়াম গ্রুপের একটি ওষুধ। আর এই ওষুধটি হচ্ছে আপনার প্রাইস যদি বলি, এটা প্রাইস হচ্ছে বারো টাকা পার পিস এবং একশো আটষট্টি টাকা পাতা। আর এই ওষুধটি প্রস্তুত করা হচ্ছে এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো চলুন আমরা এখন বিস্তারিত জানি। তো lumona ten হচ্ছে আপনার শ্বাসনালীর যে প্রদাহ থাকে সেটা কমায় এবং শ্বাস নিতে সাহায্য করে। পাশাপাশি আপনার যে অ্যালার্জির কারণে যে আপনার হাঁচি, সর্দি, চুলকানি বা কাশির সমস্যাগুলো দেখা যায় সেইগুলো কিন্তু খুবই ভালোভাবে দমন করতে সাহায্য করে। তো আর ডাক্তার নর্মালি আপনাকে এই ওষুধটি প্রতিদিন ঘুমানোর আগে নেওয়ার জন্য সাজেস্ট করবে। তারপর ডাক্তার আপনাকে যেটা বলে সেভাবে আপনি এটা নেওয়ার ট্রাই করবেন। আর এটার সাথে গ্যাস্ট্রিকের ওষুধ যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি নিতে পারেন। আচ্ছা, তো এই আপনাদের এখন আমরা কিছু কমন প্রশ্নের উত্তর দেই। সেটা হচ্ছে অনেকে প্রশ্ন করে থাকেন যে lumona ten mg এটি কি অ্যালার্জি পুরোপুরিভাবে সারিয়ে তুলতে পারে কিনা। উত্তর হচ্ছে এটি অ্যালার্জির উপসর্গ নিয়ন্ত্রণ করে, তবে এটি পুরোপুরিভাবে সারিয়ে তোলার কোনো ওষুধ নয়। আপনার যদি অ্যালার্জি আপনি ভিতর থেকে সারিয়ে তুলতে চান সেক্ষেত্রে আপনাকে আলাদা কোনো ওষুধ গ্রহণ করতে হবে। কিন্তু আপনার সাময়িকভাবে আপনার যে অ্যালার্জির যে লক্ষণগুলো সেটিকে lumona ten কমিয়ে রাখতে পারে। আচ্ছা, এখন অনেকে প্রশ্ন করেন যে এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। সাধারণত lumona টেনের মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললে চলে। তারপরে অনেকের এখানে মাথা ব্যথা, পেট ব্যথা, সামান্য ক্লান্তি হতে পারে। তবে যদি গুরুতর কোনো সমস্যা দেখা যায় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে আলোচনা করতে হবে। এখন অনেকে প্রশ্ন করে থাকেন আরও যে এটি কি সব বয়সের জন্য নিরাপদ কিনা। না, এটি হচ্ছে সাধারণত lumona ten যেটা, সেটা হচ্ছে সাধারণত আপনার পনেরো বছরের যে ঊর্ধ্বে যারা আছেন বা পনেরো বছর যারা আছে তাদের জন্য এটি নিরাপদ। আর যারা বাচ্চা তাদের জন্য আলাদা ওষুধ আছে, ফোর এমজি বা ফাইভ এমজি এরকম ওষুধ আলাদা ওষুধ আছে। আচ্ছা, তো আবার অনেকেই প্রশ্ন করেন যে এটি গর্ভবতী মা এবং ব্রেস্ট ফিডিং মায়েদের জন্য সেফ কিনা। তো এখানে এখন বলবো যে আমি যে কোনো ওষুধ নেওয়ার পূর্বেই যারা আপনার বিশেষ করে যারা প্রেগনেন্ট মাদার আছেন তাদের যে কোনো ওষুধ নেওয়ার পূর্বে ডাক্তারের সাথে আলোচনা করে নেওয়াটাই বেটার। সো এই এই ছিল আমাদের lumona ten নিয়ে আজকের ভিডিও। আশা করি সবাই আপনাদের কোশ্চেনের অ্যান্সার পেয়েছেন। তারপর যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।